উপস্থিত মঞ্চে যারা রয়েছেন তাদের প্রণাম, মঞ্চস্থলে যারা আছেন তাদের কার্তিকের তরফে আপনাদের প্রণিপাত।
আমার ভাষা।
আমি আমার একটা সময়ের মধ্যে আমরা চলছি,
আপনিও নিজের খুশি।
কি বলে বলবো ভেবে পাচ্ছি না। শুধু বলবো, কালপুরুষের ভীষণ কষ্ট, ভীষণ ব্যথা। সময় দেখছে তাকে, মানুষ বনমানুষের বেশে রক্ত খাচ্ছে, মাংস খাচ্ছে এই মহামানবের সাগর তীরে। কোথাও রূপকারের ঘর পুড়িয়ে বিশ্বকবির মূর্তি ভেঙে নৃত্য করে কুমোশিকারের মতন। বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে, বাংলাদেশে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে বীভৎসতার চিহ্ন রাখে। এটাই এখন সামনের ভাবা পড়শি দেশের, এটাই যেন ঐতিহাসিক জয়। কি বলবো, কাকে বা বলবো, সর্ষের ভেতর ভূত, যোগ্যরা সব স্বপ্নের দেশে সন্ন্যাসী। তুমি এখনো বিলম্বিত সিংহাসনে বসে ডাকছো কাকে? এটাই যেন গণতান্ত্রিক রায়। তুমি দুনিয়াদারি চাইছিলে না, চাইছিলে তো, তোমার লোকেই চেলে ভেঙেছে, ছেড়ে দিয়েছে সন্ত্রাসীদের সন্ত্রাসীদের। তারাই এখন কলঙ্কিত করছে বঙ্গভূমি, বাংলা ভূমি হসপিটালের রুদ্ধদ্বারে। তারাই এখন তাদের এখন দেখছে সময় কলিকালের পরাকাষ্ঠায়। কালপুরুষের তাই ভীষণ ব্যথা, উপযুক্ত বিসর্জনে তুমি এখন দিশেহারা, শূন্যে কঠিন কালো রাতে। তারাই এখন পথ খুঁজতে পথে বসে ভাবছে, শুধুই ভাবছে, ভাবছি আমরা দিশাহীন ছাত্র এবং সমাজ। নমস্কার।